বেশ কিছু ধাপ পেরিয়ে দ্বিতীয় কক্ষে রাম মন্দিরটির অবস্থান। মন্দিরটা দেখেই বুঝতে পারছো নবনির্মিত মন্দির। রাম মন্দিরে আছে মাতা রানী, গণপতি বাপ্পা, হনুমানজি এবং ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি। হলঘরের এক কোণেই রয়েছে ভগবান রাম, মাতা রানী। বলরাম, জগন্নাথ এবং সুভদ্রা ও অন্যান্য দেবদেবীর মূর্তি। চলো, এই রাম মন্দিরে আছে অন্যান্য দেবতা। বর্ধমান স্টেশনের আগে আছে কাটোয়া, কালনা ও কলকাতা যাওয়ার ব্রিজ। আমি এখন মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। মন্দিরটি খোলা থাকে প্রতিদিন সকাল ছটা থেকে, সন্ধ্যে আরতি হয়। এখান থেকে তোমাদের বাইরের ভিউটা দেখাই, দেখো কত সুন্দর।
Hello friends, welcome back to my channel Tunai official A G. আজ আমি এসেছি রাম মন্দিরে। রাম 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 ঠাকুর তো আছেই, তার সঙ্গে অন্যান্য ঠাকুরও আছে, তাই তোমাদেরকে আজকে দেখাবো। চলো যে এখানে কি কি ঠাকুর আছে।
এই মন্দিরে তোমাদেরকে মাতা রানীর দর্শন করাবো। ভগবান শ্রীকৃষ্ণ আছে, গণেশ ঠাকুর। রাম মন্দিরে হনুমানজির মূর্তি তো থাকবেই, তোমাদেরকে হনুমানজির মূর্তিও দর্শন করাবো। এই সমস্ত ঠাকুরের দর্শন তো তোমাদের করাবোই, তার আগে ভগবান রাম মন্দিরে এসেছি, ভগবান রামের দর্শন তোমাদের আগে করাই। চলো
পুরো ভিডিওটার সঙ্গে থাকো বন্ধুরা, চলো তোমাদেরকে দেখাই।
মন্দিরটির প্রবেশপথেই রয়েছে বেশ কয়েকটি ধাপ। বেশ কিছু ধাপ পেরিয়ে দ্বিতীয় কক্ষে রাম মন্দিরটির অবস্থান। বর্ধমানের মধ্যে রাম মন্দিরটিতে কিভাবে আসবে, মন্দিরটি কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, মন্দিরে পুজো কখন হয়, সন্ধ্যা আরতি কটার সময় হয়, সব বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ করলাম বন্ধুরা। মন্দিরে প্রবেশ করতেই তোমরা দেখতে পাবে, মন্দিরটির হলঘরে প্রবেশ করতেই তোমরা দেখতে পাবে বিরাট হলঘর এবং এই মন্দিরের বিরাট হলঘরের এক কোণেই রয়েছে ভগবান রাম। চলো ভগবান রামের আমরা দর্শন করি। দেখতে পাচ্ছ বন্ধুরা, কোষ্ঠী পাথরের তৈরি এই ভগবান রামের মূর্তিটি কতটা অপূর্ব, এবং তার সঙ্গে রয়েছে মহাপ্রভু বলরাম, জগন্নাথ এবং সুভদ্রা।
খুব সুন্দরভাবে মন্দিরটি নির্মিত হয়েছে। তোমরা মন্দিরটা দেখেই বুঝতে পারছো নবনির্মিত মন্দির। বলা বাহুল্য, রাম মন্দিরে প্রবেশ করেই বাঁদিকে রয়েছে অন্যান্য দেবদেবীর মূর্তি। চলো আমরা মূর্তিগুলো দর্শন করি। মন্দিরে প্রবেশ করেই বাঁদিকে প্রথম মূর্তি হলো মাতা রানী, আর তারপরে আছে হনুমানজির মূর্তি। হনুমানজির মূর্তির পরেই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি। এত সুন্দর সাজানো গোছানো নবনির্মিত মন্দিরটিতে তোমরা নিশ্চয়ই আসতে চাইবে। বর্ধমান শহরের মধ্যে এই রাম মন্দিরে আছে অন্যান্য দেবতা, তোমরা সেটা দর্শন করছো। তাই মন্দিরটিতে কিভাবে আসবে তোমাদের একবার বলে দিই। বর্ধমান স্টেশনের আগে আছে কাটোয়া, কালনা ও কলকাতা যাওয়ার ব্রিজে ওঠার যে রাস্তা, তার ঠিক পরেই মেহেদি বাগান। সেই মেহেদি বাগান রোডের ধারেই আছে এই রাম মন্দির। আমি এখন মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। মন্দিরটি রয়েছে মেহেদি বাগানে। মন্দিরের ডান পাশের রাস্তাটা চলে যাচ্ছে বর্ধমান স্টেশনের দিকে, আর মন্দিরের বাঁ দিকের রাস্তাটা চলে যাচ্ছে বর্ধমান নওঘাট বাস স্ট্যান্ডের দিকে। রাম মন্দির প্রবেশ পথের বাঁদিকেই যে তিনটি দেবদেবীর মূর্তি তোমাদের দেখালাম, তার ঠিক সামনেই রয়েছে গণপতি বাপ্পা। মন্দিরটি খোলা থাকে প্রতিদিন সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল পাঁচটা থেকে নটা পর্যন্ত। সকাল আটটায় পুজো হয় এবং সন্ধে আরতি হয় সন্ধে সাতটায়। তবে শনি ও মঙ্গলবার সারাদিনই মন্দির খোলা থাকে। মন্দিরটির ভেতরে অনেক দেবদেবীর ফটো সাজানো রয়েছে। এখান থেকে তোমাদের বাইরের ভিউটা দেখাই, দেখো কত সুন্দর।
তো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ আমি তো রাম মন্দিরে এসেছি। এখানে রাম ঠাকুর তো আছেই, তার সঙ্গে হনুমানজি এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং মাতা রানী, যে অনেক রকম ঠাকুর এখানে রয়েছে। তোমরা এক কাছে এত সুন্দর একটা মন্দিরে তোমরা এসে তোমরা সব রকম ঠাকুরের দর্শন তোমরা করতে পারবে। তাই তোমাদের বলবো বন্ধুরা, এটা বেশি বর্ধমানের বুকে, শহরের বুকে এই মন্দিরটা রয়েছে, মেহেদি বাগানে এর অবস্থান। তাই তোমরা এসো, পুজো দিয়ে যেও। এখানে সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে সাতটার সময়, আর সকাল আটটার সময় দিকে পুজো হয়।
যারা ভিডিওটা প্রথম দেখছো, অর্থাৎ যারা আমার চ্যানেলে নতুন, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা বন্ধুরা।